দেখতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে দুই লক্ষ subscriber done. I am so happy. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাডেনলি একটা কেক কেটে এটাকে সেলিব্রেশন করলাম অ্যান্ড সেদিন সারাদিন কি কি করলাম সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. আগে এতটাও চা খাওয়ার ইচ্ছা হতো না, রিসেন্টলি এত বেশি গরম গরম দুধ চা খাওয়ার অনেক ক্রেভিং হয়। শীতের টাইমে মেবি চা খেতে আরও বেশি মজা লাগে। আমি হচ্ছে এক কাপ চা বানিয়ে নিলাম, সাথে হচ্ছে লাল মুড়ি নিয়েছি। এখানে হচ্ছে আম্মু হাঁসের মাংস রান্না করছে। শীতের দিনে কিন্তু হাঁসের মাংস খেতেও বেশ মজা লাগে। সাথে হচ্ছে চিংড়ি মাছে ভুনা করা হবে দুপুরে লাঞ্চের জন্য আর কি। আর এই শীতের টাইমে ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আমার তো ঘুম ভেঙে যায় অনেক সকালে, কিন্তু উঠতে ইচ্ছা করে না বেড থেকে, পরে আবার ঘুমাই যায়, উঠতে উঠতে একদম সাড়ে বারোটা একটা বেজে যায়। আমাদের হেল্পিং হ্যান্ড আমাকে একটা সুন্দর হেয়ার স্টাইল করে দিয়েছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখেন আমি কত কিছু করতেছিলাম। নারকেলের ভিতরে এই ফুলটা খেতে কে কে লাইক করেন? আমরা এটাকে নারকেলের ফোফল বলি আর কি, গজও বলা যায়। তারপর হচ্ছে এখানে একটুখানি ভুট্টা ভেজে নিচ্ছিলাম। আর এই পাটটা এত বেশি স্যাটিসফাইং লাগে যখন ভুট্টাগুলো একেবারে ফুটে ফুটে ওঠে আর কি, একদম রেডি যখন আর কি। তো সেদিন আর কি আমার একটু অয়েলটা বেশি হয়ে গিয়েছিল। নর্মালি কিন্তু ভুট্টা ভাজতে এত অয়েল লাগে না, না দিলেও চলে। তো কম্বলের নিচে বসে বসে হচ্ছে খাচ্ছিলাম। তারপর হচ্ছে আমার দেবর আমাদের জন্য পিঠা নিয়ে আসে। আমার শাশুড়ি নিজে হাতে সবকিছু পিঠা বানিয়ে পাঠিয়েছে। শীতের সময় এরকম পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে ভাপা পিঠা আর দুধ চিতই রয়েছে। দেন মন চাইলো একটুখানি বেরোই। আমার হেয়ার স্টাইলটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আমার মাথার হেয়ার বোটা হচ্ছে নাইলা মার্ট থেকে নিয়েছি। চুল টুল বাঁধলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি। আর সবসময় বাইরে যাওয়ার টাইমে ম্যাক্স এমন ভাবে চেয়ে থাকে, ও অলওয়েজ আর কি বাহিরে যেতে চায়। বেশ কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা পড়েছে রিসেন্টলি, তারপরও বের হলাম।
অনেক ঠান্ডা।
বলতেছিল যে এরকম ঠান্ডার মধ্যে একটু চা না খেলে কেমন হয়। আমার আবার চা খেতে ইচ্ছা করছিল না। দেন এখান থেকে হচ্ছে একটা তুলসী চা নাকি আদা চা যেটাই বলে ওটাই নিয়েছে। অ্যান্ড then কোথায় যাব কোথায় যাব হঠাৎ করে মনে হলো আমার ইউটিউব চ্যানেলে টু লাখ সাবস্ক্রাইবার ডান, তো একটা ছোট করে সেলিব্রেশন তো করাই লাগে, একটা কেক তো কাটাই লাগে। তো ফার্স্টে আজোয়াতে গেলাম, দেন ওখানে অনেক রাশ ছিল, তার জন্য হচ্ছে টেস্টি ট্রিটে চলে আসছি। অ্যান্ড এখানে হচ্ছে একটা ছোট পেস্ট্রি নিয়েছি, তো এটার উপর আর কি টু জিরো জিরো কেটা লিখলাম। দেন হচ্ছে এখন এটাকে সেলিব্রেট করব। এর সাথে হচ্ছে একটা স্টেক বার্গার নিয়েছিলাম আর চিকেন পাই নিয়েছিলাম, পেটি পাই না কি জানি বলে, আমার নামটা আসলে ঠিক খেয়াল নাই।
Congratulations, let's celebration.
ইয়ে এটা দেখে আমি নিলাম।
কাটো।
ডান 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 ডান।
ভাই, এই মোজো বড়টা আছে না?
এটা এটা কৃতিত্ব সব থেকে বেশি হলো তোমার, কারণ তুমি হচ্ছে আমাকে সবসময়ের জন্য অনেক বেশি সাপোর্ট করছো।
Thank you so much.
Success হতে হলে এরকম একটা সাপোর্টিভ পার্সন দরকার লাইফে। একা একটা মানুষ অনেক দূর যেতে পারে, কিন্তু অনেক দূর টিকে থাকতে পারে না। যখন আপনি ক্লান্ত, যখন আপনার নিজের ওপর বিশ্বাস নড়বড়ে, ঠিক তখনই একজন সাপোর্টিভ পার্সন দরকার। কন্টেন্ট ক্রিয়েশন বলি আর যেটাই বলি, শুরু থেকে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে। That's why কিন্তু আমি আজও কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি এবং আমার ইচ্ছা এটা আমার ভালো লাগা, সে এটাকে প্রাধান্য দিয়েছে, এজন্য অনেক অনেক শুক্রিয়া। দেন এখান থেকে একটুখানি কেক টেক কাটলাম, কাটার পর হচ্ছে আমরা একটুখানি শপিংয়ে গেলাম। সত্যি বলতে এতদিন একটুও মন চায়নি যে উইন্টারে শপিং করি, বাট রিসেন্টলি এরকম শীত শীত ভাইবস পেয়ে আসলে খুব ইচ্ছা করছে যে শীতের শপিং করি, এই জন্যই কিন্তু উইন্টার শপিং করতে চলে এসেছি। এই তো সেই দিনে সব মিলে হচ্ছে আমার ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড একটা লাইক করতে ভুলবেন না। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন অলওয়েজ সাপোর্ট করবেন এবং আমার সঙ্গেই থাকবেন, আর অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Thanks for watching my video. Allah Hafiz.